ওয়েল কটনের দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে চাহিদাফুল প্রোডাক্ট হচ্ছে এই কটন পলো শার্টটি। আমি একটু কাছে থেকে আপনাদেরকে আমাদের সুইং ফিনিশিং এবং আমাদের কালারগুলো যে কত handsome handsome colour. Well cotton এখন হান্ড্রেড পার্সেন্ট কটন পলোর ভরপুর কালেকশন রয়েছে। দশ দশটি কালার পেয়ে যাবেন আপনারা এই সেটে এবং আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের চলে আসতেছে পরের সেটটি, যেখানে রয়েছে আরো দশ দশটি কালার। প্রতিটি পলো থাকবে এভাবে স্ট্যান্ডার্ড বক্স প্যাকিং করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসছি সুপার হিট একটি প্রোডাক্ট, ওয়েল কটনের দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে চাহিদাফুল প্রোডাক্ট হচ্ছে এই কটন পলো শার্টটি। এর ভিতরে রয়েছে দশ দশটি কালার এবং প্রতিটি কালারে এম এল এক্সেল তিনটি করে সাইজ থাকবে এবং কালারগুলো যে কত অসাধারণ colour, hundred percent knitting dyeing করা ফেব্রিক্স এবং কলার কাপ সহ ম্যাচিং করে, না দেখলে একেবারে বুঝতে পারবেন না। আমি একটু শর্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রিম ক্রিম টু কালারটি ক্রিম ক্রিম ধরনের কালার এবং বা অফ হোয়াইট কালার বলতে পারেন। খুবই সুন্দর, স্মার্ট এবং পছন্দনীয় একটি কালার। আমি একটু কাছে থেকে আপনাদেরকে আমাদের সুইং ফিনিশিং এবং আমাদের বাটনটি কিন্তু চায়না বাটন এবং ওয়েল কটনের লোগো বিশিষ্ট বাটন আপনারা দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সে এবং কলারে হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং দেখতে পাচ্ছেন। পরের কালারটি, কালারগুলো যে কত হ্যান্ডসাম হ্যান্ডসাম কালার, যে কালারগুলোকে এক কথায় সেরা কালার বলা যায়। আমাদের এই সেটে রয়েছে দশটি কালার এবং এক সপ্তাহের মধ্যে আমাদের পরের সেটটা চলে আসবে, যেখানে রয়েছে আরো দশটি কালার। ওয়েল কটন এখন হান্ড্রেড পার্সেন্ট কটন পলোর ভরপুর কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন পরের কালারটি স্কাই ব্লু কালার, একদম পছন্দনীয় এবং সবচেয়ে প্রয়োজনীয় কালারগুলো কিন্তু আমরা করে নিয়ে আসি। আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমাদের কালারগুলো খুব সুন্দর ফিটিং এবং ম্যাচিং হবে আমাদের এই পলোগুলো, এই প্যাটার্নের প্রোডাক্টগুলো। কোয়ালিটি ফিনিশিং এর অনেক সুনাম রয়েছে ইনশাআল্লাহ। সুনামের সাথে দুই হাজার দশ সাল থেকে আমরা এই পর্যন্ত বিজনেস করে আসছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, গোল্ডেন বিস্কিট টাইপের আরো একটি colour, hundred percent fabrics dyeing করে, নিটিং ডাইং করে, কলার কাপ সহ করে নিয়ে আসছি। তিনটি করে সাইজ এম এল এক্সেল একদম স্ট্যান্ডার্ড এশিয়ান সাইজে পেয়ে যাবেন। আরো একটি কালার সুরমা কালার, অনেকেরই পছন্দের এই কালারটি, ইয়াং থেকে মুরব্বী সকলেই এই কালারটি পছন্দ করে থাকেন, সুরমা কালার। দশ দশটি কালার পেয়ে যাবেন আপনারা এই সেটে এবং আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের চলে আসতেছে পরের সেটটি, যেখানে রয়েছে আরো দশ দশটি কালার। আপনারা যারা কোয়ালিটি পলো বিক্রি করতে চান, যারা কোয়ালিটি পলো ইউজ করতে চান, তারা ওয়েল কটনের পলো নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এনশিওর করে আমরা প্রোডাক্ট নিয়ে আসি। কোনো ধরনের সমস্যা হলে প্রোডাক্টটি back. Navy blue colour, navy colour দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নেভি কালার এবং প্রত্যেকটি কালার কিন্তু নিটিং ডাইং করা। দেখতে পাচ্ছেন অলিভ কালার, মানে একই ধরনের আমাদের কালার কিন্তু অন্যদের সাথে কালারগুলো ম্যাচ করবে না, কেননা আমরা কিন্তু আমাদের কালারগুলো আমাদের পছন্দ মতো করে আমরা নিটিং ডাইং করে নিয়ে আসি। রুচিশীল মানুষের পছন্দনীয় যে কালারগুলো, সেই কালারগুলো কিন্তু আমরা দিয়ে ফেব্রিক্সগুলো নিয়ে আসি। সে আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চান, আমাদের হাউজে এসে আরও প্রোডাক্ট দেখে নিতে পারেন, অথবা জায়গায় বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদানের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো সারা দেশে, অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদের সকল প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সব কিছু ডিটেলস বিস্তারিত ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, আর আমাদের ভিডিও ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। দিনে চব্বিশ ঘন্টা খোলা থাকবে আপনাদের সেবায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।